আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন এবং প্রতিটি কথাকে মনের গভীরে যেতে দিন। হতে পারে কিছু কথার জন্য আপনার জীবনটাই বদলে যাবে। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা খুবই কঠিন। কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসে। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পিছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও। যদি সে ফিরে আসে তাহলে সে তোমার। ট্রেনের মধ্যে খেলনা বিক্রেতা আজ একটা কথা বলে গেল, আপনার বাচ্চা খেললে আমার বাচ্চা খেতে পারবে। নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্ন ভেঙ্গো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু সে তার স্বপ্নগুলোকে আর সাজাতে পারবে না। পুরনো হয়ে গেলেও গাছ কেটো না, ফল না দিলেও ছায়া দেবে। তেমনি মা বাবা বয়স হলেও অবহেলা করো না, টাকা পয়সা না দিলেও আশীর্বাদ করবেন। সুযোগ পেলে যে চলে যায় সে আপনার কাছে সুযোগের জন্য এসেছিল, আর যে হাজারটা সুযোগ পেয়েও থেকে যায় সে কখনো আপনার কাছে সুযোগের জন্য আসেনি। তাকে আপনার কাছে যত্ন করে রেখে দিন। আমি অযোগ্য জেনে যে আমাকে ভালোবাসলো না, আমি যোগ্য হওয়ার পর আমাকে ভালোবাসার কোনো অধিকার তার নেই। সাহায্য একটা খুব দামি উপহারের নাম, সবাই এটা দিতে পারে না। যারা আপনাকে এই উপহারটি দেবে তারা মনের দিক থেকে অনেক বড় মনের মানুষ। মেয়েদের জীবন অনেকটা পুতুলের মতো, তাই হয়তো মেয়েরা পুতুল খেলতে একটু বেশি পছন্দ করে। জীবনে ভালো থাকার জন্য প্রচুর টাকার চেয়ে অনেক বেশি প্রয়োজন প্রচুর শান্তি, আর যার জীবনে যত বেশি শান্তি সে ঠিক ততখানি বড় লোক। মানসিক দুশ্চিন্তা সবার সাথে শেয়ার করতে নেই। মন খারাপের দিনগুলো প্রয়োজনে পর্যাপ্ত ঘুমিয়ে কাটাও। খোলা মনের মানুষরাই এই দুনিয়ার সব থেকে সুন্দর মানুষ। সারাদিন মেয়ের জন্য সরকারি চাকরিজীবী পাত্র না খুঁজে বরং ছোট থেকে মেয়েকে পড়াশোনা করিয়ে সরকারি চাকরি পাওয়ার জন্য উৎসাহ দিন। বয়স নয়, দিন শেষে অভিজ্ঞতা দরজায় কড়া নাড়ে। এ অভিজ্ঞতার পাহাড় যার যত উঁচু, জীবনযুদ্ধে সে তত দক্ষ।
কি আজব জিনিস, তাই না? টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা মরে যায়। ছেঁড়া জামা পরা ছেলেটারও ভালোবাসতে ইচ্ছে করে, দেখতে সুন্দর না মেয়েটারও একজন কাছের মানুষ পেতে ইচ্ছে করে। কারণ মন তো সবারই আছে, কিন্তু যোগ্যতা আর সৌন্দর্যের বিচারে সেই মন বোঝার ক্ষমতা সবার নেই। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে চায় না, তেমনি শয়তান ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোঁকা দেয় না। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। মানুষের মতো এত দ্রুত আর কোনো কিছুই এ জগতে বদলাতে পারে না। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, ততই তুমি মানুষ চিনতে শিখবে। এটা গুরুত্বপূর্ণ নয় যে দেখতে সুন্দর প্রত্যেকটি মানুষের মনটাও সুন্দর হবে। নকল নোটের থেকে আজ পৃথিবীতে নকল মানুষই বেশি। আজকাল মানুষ বিশ্বাস এবং ভালোবাসা জিতে নেওয়ার পরেও সবশেষে ধোঁকা দেয়। লোক বুঝে কম, বোঝায় অনেক বেশি, আর এই কারণেই সমস্যার সমাধান না হয়ে সমস্যা বেড়ে যায়। আপনি কেবলমাত্র তাকেই হারাতে ভয় পান যে আপনার কখনোই হবে না, কারণ যে আপনার হবে তাকে হারাতে আপনি কখনোই ভয় পাবেন না। না কারুর মন চাই, না কারো প্রাণ চাই, যে আমাকে বুঝতে পারবে কেবলমাত্র এমন একটি মানুষ চাই। একটি সুখী জীবন পাওয়ার জন্য ভালো কোনো বাড়ির প্রয়োজন হয় না, বরং ওই বাড়ির পরিবেশ ভালো হওয়া প্রয়োজন। কেবলমাত্র শুনবেন না, শুনিয়েও দিন। কেউ যদি তার অকাতের বেশি আপনাকে ছোট করে, তাহলে তাকে জীবন থেকে তাড়িয়ে দিন। মনে রাখবেন, আমাদের জীবনের ওই রাস্তাটা কেবলমাত্র সফল হবার জন্যই নয়, বরং মানুষ হবার জন্য। কত আজব আজকের মানুষজন, বাস্তবে কম আর ফটোর মধ্যে বেশি আসতে দেখা যায়। ভরসা একদম কাচের মতো হয়, একবার যদি ভেঙে যায় তাহলে কখনোই আর সেটা জোড়া লাগবে না। এই পৃথিবীকে আমি খুব ভালো করে চিনে গেছি। আমাকে অনেক মানুষই চায়, কিন্তু কেবলমাত্র তাদের প্রয়োজনে। আপনি কি জানেন চোখের জল এত গরম কেন হয়? কারণ আমাদের ভিতরে মন পুড়তে থাকে। একটি মানুষকে ছেড়ে আরেকটি মানুষ চলে যায়, কিন্তু তার স্মৃতি কখনোই ছেড়ে যেতে পারে না। যে আপনার খারাপ সময়ের সঙ্গে থাকবে কেবলমাত্র সেই আপনার আপন, বাকি সবাই আপনার পর। জীবনের সবথেকে বড় অপরাধ হলো অন্যায় সহ্য করা।
আর ভুল কোনো কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়া। আপনার আজকের নেওয়া একটি কঠোর সিদ্ধান্ত আপনার সম্পূর্ণ জীবনটাই একদিন পরিবর্তন করে নেবে। অর্থের নেশা মানুষকে ভিখারি তৈরি করে দেয়, আর ভগবানের নেশা মানুষকে বাদশা তৈরি করে দেয়। স্মৃতির মধ্যে অনেক বেশি ক্ষমতা থাকে, কারণ এটা কালকে আজকের মধ্যে বাঁচিয়ে রাখে। আত্মহত্যা থেকে কম কিছু নয় নিজের সমস্ত ইচ্ছাকে মেরে ফেলে। বেঁচে থাকা আপনি নিজের মূল্য নিজেই দিন, কারণ আপনি ছাড়া এই পৃথিবীতে আর কেউ আপনার আপন হতে পারবে না। আমি সমগ্র পৃথিবীকে ছেড়ে যাকে আমার সময় দিয়েছিলাম, আজ তার কাছে কেবল আমি ছাড়া বাকি সবার জন্য সময় আছে। কোনো মানুষের সামনে এতটাও বেশি ঝুঁকবেন না যে ওটার সময় আপনার কোনো না কোনো কিছু সাহারার প্রয়োজন হয়। যে কষ্ট সহ্য করেছে কেবলমাত্র সেই জানে কষ্ট সহ্য করতে কতটা কষ্ট হয়। যদিও আমার মন অনেক বড়, কিন্তু সব মানুষের অকাত নেই সেখানে থাকার। আপনার সম্পূর্ণ সময়টা নিজেকে আরও বেটার তৈরি করার জন্য লাগান, কারণ এখন মানুষ সম্পর্ক মানুষের সঙ্গে নয়, বরং তার যোগ্যতার সঙ্গে তৈরি করে। আজকালকার সম্পর্কগুলোর থেকে মোবাইলের ব্যাটারি অনেক ভালো, শেষ হবার আগে অন্তত ওয়ার্নিং দেয়। সব কিছু জানার পরেও যদি আপনি আপনার ভুল না বলতে পারেন, তাহলে আপনি আপনার অধিকারের জন্য কখনোই লড়াই করতে পারবেন না। যে ভালোবাসার মধ্যে থাকে সে কারো ধোঁকা বুঝতে পারে না, আর যার মধ্যে ধোঁকা দেবার ইচ্ছা থাকে সে কারো ভালোবাসাকে বুঝতে পারে না। জানি না মানুষ এতটা চালাকি কিভাবে করতে পারে, সঙ্গে থাকে আবার হিংসেও করে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching Unakoti motivation.